নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। এর জেরে আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি লাইভ আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার জুলাই মাসে উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, যদি একটু নিচের দিকে দেখা যায় এদিকে কোলাঘাট থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি আজিমগঞ্জ, রামপুরহাট, যদি একটু নিচের দিকে দেখি এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, পাশাপাশি কৃষ্ণনগর, দুর্গাপুর থেকে শুরু করে সোনামুখী, এদিকে বর্ধমান, পাশাপাশি বিষ্ণুপুর, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল ছটার দিকে সকাল ছটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, খুলনা, এদিকে বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, হাকা, পাশাপাশি পাশাপাশি হুমলিন, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, শিলং, তোরা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গোয়ার দিকে শুরু করে পাশাপাশি গোপালপাড়া, রংপুর, কালাই, এদিকে মালদা থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে দেখি, তো আমরা দেখে নেব বেলা এগারোটার দিকে যদি লক্ষ্য করি কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে এগারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে এবং ভারী বৃষ্টিপাত রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুরুই এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়া সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি, এদিকে সিমলা বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, কলাপাড়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং ভারী বৃষ্টিপাত হতে পারে কলাপাড়া, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে কলাপাড়াতে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেব আগামী বুধবার তিরিশে জুলাই সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, গঙ্গাসাগর এবং চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে বুধবার সকাল ছটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
由 于长时间的强 降雨啊，导 致山洪突然爆发。
যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে Chakulia থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি পাশাপাশি বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
看 到前方的 这个车子了没？在 山洪面前。
যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সোনামুখী থেকে শুরু করে পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে সকাল ছটার দিকে বুধবারে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, পাশাপাশি আসানসোল, গুসকরা এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে বুধবার সকাল। এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে। আমরা প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এদিকে Kolkata সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে।
看十分 钟的大越野车 多漂亮啊！专门 往沟里给你干，必须挑战极 限啊！
এদিকে Chandannagar থেকে শুরু করে পাশাপাশি Kolaghat, খড়গপুর, Chakulia, Bankura, Bardhaman, Shantipur এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
这司机也不慌，应该是会水，不会水他他能不？
যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, পাশাপাশি সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
খুব খারাপ। দেখতে পাচ্ছেন এক একটা দেওয়ানি বিশাল আকারে আসছে, আরও পরিস্থিতি খারাপ।
তো যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে Comilla, Barishal, Khulna, Chittagong থেকে শুরু করে হাকা, কালাই, আইজল, চিকা এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে।
看了吗？我到河边了啊，看了吗？我 这水啊这。